আজকের ভিডিওর টপিক হচ্ছে কি খাবার দিয়ে বিনা খরচে হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করব কি খাবার দিয়ে হাইব্রিড মাগুর মাছ 3 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন, একদম বিনা খরচে এই মাছটিকে চাষ করতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এটি আপনাদের ভালো মানের ভালো পোনা ক্রয় করতে হবে। 1 নাম্বার, এটি ভালো জাতের ভালো মানের পোনা যদি ক্রয় করেন তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন একদম কম খরচে, একদম কম খরচ ছাড়া বিনা খরচে এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, এটি আপনারা যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, তারা যাদের ব্রয়লার মুরগির লিটার আছে তারা এই মাছটিকে খরচ ছাড়াই বিনা খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন একদম কম খরচে। যেমন যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, এটির প্রধান খাদ্যই হয়েছে এইগুলা। এটির যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারাও এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি নতুন চাষি ও পুরাতন চাষি যে কোনো চাষিরা এই মাছ চাষ করে একদম কম খরচে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই মাছটি 3 মাসে চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। এটি অল্প দিনের ভিতরে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়ে যায়। এই মাছটি 3 মাসের ভিতরে এক একটা 1 কেজি প্লাস ওজন আসে। 3 মাসে আপনি যদি ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারেন তাহলে এই মাছটিকে চাষ করে 3 মাসে এক একটা 1 কেজি প্লাস ওজন আনতে পারবেন ও আপনারা এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি আপনারা অনেকেই আছেন যে না পোনা দেখে সংগ্রহ করেন না, ভালো জাতের ভালো মানের পোনা অবশ্যই ক্রয় করতে হবে। যে জায়গা থেকেই ক্রয় করেন তাহলেই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। অনেকে মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে না, এক বছরে 1 কেজি ওজন আনতে পারতেছে না, তারা অবশ্যই ভালো জাতের পোনা ক্রয় করতে হবে যে জায়গা থেকে ক্রয় করেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।